খাবা এটা? ওই বাবাটা।
এটা খাওয়ার জন্য সেই আসার পর থেকে এরকম করছে।
হ্যাঁ দেখো তো বাবা কত কিছু কিনছি, তুমি তো সাথেই ছিলাম। মা না, তুমি একটু আমি একটু, ওকে? চিল্লা চিল্লি করবা না।
ওকে চিল্লাচিল্লি করে
হ্যাঁ চিল্লা চিল্লি করে মানে?
দেখছো, তুমি মুখে দাও ওকে না দিয়ে।
মামাকে একটু দিব? এই এইখান থেকে খাওয়া শুরু করছে। আল্লাহ, আবার কিরমি হবে। যেভাবে মুরগির মতো খাইতেছো, আবার কিরমি হবে।
তোমার ওকে দিতে হবে কেন? ওকে নিতে পারে না? নিতে দাও, নিতে দাও।
না আগে একটু মা বলো তো, বলো। ও মা, ও তো একটু খাইছে বুঝছো, এর জন্য প্যারা নেই। একটু মা বলো না,
কোথায় লুকালা তুমি?
বলো মা বলো। এই যে
দাও দাও দাও।
এবার মা বলো। বাবা
উপরে লাফ দেওয়ার চিন্তা করছিল।
অহংকারী বাচ্চা একটা। ও মুখটা একটু দেখো না, ও মুখটা কি করে। বাবা তুমি একটু ঘোরো তো, একটু ঘোরো, একটু মাম্মাকে দেখাই তোমার মুখটা। হ্যাঁ দেখছো, এই লাল টকটকা হয়ে যাবে আমার বাচ্চাটা।
সিম্বা, তোমরা হলিডে মার্কেট থেকে কি আনলা আমাকে দেখাও তো।
ওটা দেখাচ্ছি মাম্মা, তুমি একটু ওয়েট করো, আমরা খাওয়া শেষ করি।
এই ওকে একসাথে দিও না, ও এগুলোর পাগল, ও এগুলোর পাগল।
এটা আমার রেখে গেলে চুপসে যাবে। ওমা
হাত দিয়ে নিতে চেয়েছিল।
কি মা,
এ
এটা সুসা বাচ্চা, এটা সুসু। হুম, নিচে না ব্যথা পাই বাবা, ব্যথা পাই। নো
বাবা, তোমার মামুনি তো সব খেয়ে ফেললো, তুমি খেলে ও মুখের দিক তাকিয়ে তাকিয়ে।
পরে।